ভাই মাত্র পাঁচশো টাকায় নাকি পাঞ্জাবি দিতেছেন?
হ্যাঁ ভাই, পাঁচশো টাকায় দিতেছি, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, হাজার, বারোশো টাকা পর্যন্ত সারা বাংলাদেশে আমরা দিতেছি।
দর্শক সারা বাংলাদেশ থেকে কিন্তু পাঞ্জাবি কিন্তু নিতে পারবেন। খুব চমৎকার অনেক অনেক কিন্তু পাঞ্জাবির কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। যারা সরাসরি পাইকারি, ভাই আপনার কাছ থেকে কি চাইলে এক পিস নেওয়া যাবে?
জি হ্যাঁ, চাইলে এক পিসও নেওয়া যাবে।
ওকে, চাইলে কিন্তু দর্শক এক পিস কিন্তু নিতে পারবেন। অনেক অনেক কিন্তু পাঞ্জাবির কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাবো। সামনে কিন্তু পবিত্র মাহে রমজান শেষ হলেই কিন্তু ঈদ উল ফিতর, মুসলমানের সবচেয়ে বড় ঈদ।
জি
এই ঈদে কিন্তু চাইলে কিন্তু আপনারা কিন্তু চমৎকার এই পাঞ্জাবিগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। অনেক অনেক কালেকশন দেখি আছে আপনার কাছে।
জি, অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন আমাদের শোরুম।
ওকে, শোরুমের ভিতরে যদি আমি দেখাই, এই পাশ থেকে শুরু করে এই পাশে হাজার হাজার পিস কিন্তু পাঞ্জাবি কিন্তু দর্শক রয়েছে। ভাইয়া এইটা কি কাজের মধ্যে পাঞ্জাবি? এই যে যেটা দেখাচ্ছেন এটা কিসের মধ্যে?
এটা আমাদের কটন কাপড়ে আমাদের ফ্ল্যাগ কাজ করা, এমব্রয়ডারি করা, হাতা কফ কলার সম্পূর্ণটা।
ওকে, কটনের মধ্যে, কটনের মধ্যে কিন্তু ওকে সারা বডিতে কাজ আছে তো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সারা বডিতে কাজ আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
দর্শক লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। যারা সরাসরি পাঞ্জাবি নিতে চান, ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধব একরকম ম্যাচিং করা পাঞ্জাবি নিতে পারবে সারা বাংলাদেশ।
জি হ্যাঁ, নিতে পারবে সারা বাংলাদেশ।
ভাই কেউ যদি চায় আপনার কাছ থেকে পঞ্চাশ পিস পাঞ্জাবি নিতে পারবে?
হ্যাঁ, পঞ্চাশ পিসও নিতে পারবে, হাজার পিস চাইলে হাজার পিস নিতে পারবে।